আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Homoeo Onushilon এর অফিসিয়াল ফেসবুক পেজের একটি লাইভে। তো আমাদের Homoeo Onushilon থেকে এখন থেকে প্রতিনিয়তই বিভিন্ন বই থেকে সরাসরি পড়ার মাধ্যমে প্রতিটা বিষয় বুঝিয়ে দেওয়া হবে। তো অনেক শিক্ষার্থীদের একটা চাওয়া থাকে যে স্লাইডের বাহিরেও বইয়ের ভাষাগুলো তাদের বুঝতে অসুবিধা হয়। তো এই জন্য আমাদের প্রতিনিয়ত এই লাইভগুলো এখন থেকে সম্প্রচারিত হবে। আর এই লাইভটি দেখে কোথায় থেকে দেখতেছেন এবং কে কোন বর্ষের শিক্ষার্থী তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিবেন। পাশাপাশি এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক ও আপনার একটি গঠনমূলক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে পরিচিত যারা হোমিওপ্যাথিক চিকিৎসক বা শিক্ষার্থী রয়েছে তারা প্রত্যেকেই বুঝতে পারে। তো এই টপিকটা হচ্ছে আরোগ্যের জটিলতাগুলো কি কি। আরোগ্যের জটিলতা সাধারণত এটাকে আমরা কয়েকভাবে বুঝে থাকি। সেটা হচ্ছে আরোগ্য জটিলতা, এটা আমাদের প্রত্যেকের জন্য প্রয়োজনীয়। ডিএইচএমএস ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফোর্থ ইয়ার স্টুডেন্ট প্লাস যারা ডাক্তার হয়ে গেছে তাদের তো আরো বিশেষ করে প্রয়োজন, কারণ একটা রোগীকে ওষুধ দিলেন সবকিছুই হলো, কিন্তু আরোগ্য সঠিকভাবে হলো না, একটা জটিলতা দেখা গেল, এক্ষেত্রে অবশ্যই জানতে হবে। তো আরোগ্যের জটিলতাগুলো কি কি আসতে পারে? এই যে এক নম্বরে হচ্ছে রোগের মূল কারণ, অর্থাৎ রোগের মূল কারণ তো আমরা জানি কি মায়াজম, সোরা, সিফিলিস, সাইকোসিস ও মিশ্র মায়াজম। এই যে এই মায়াজমগুলো থাকে, এই মায়াজম থেকে হচ্ছে আরোগ্যের জটিলতা দেখা দিতে পারে। তো আপনারা অনেক সময় বইয়ে কিছু কিছু শব্দ পেয়ে যান যেগুলো না বুঝলেও চলে, যেমন চিহ্নিত কারণে ব্যর্থতা, এটা ওই যে মায়াজম চিহ্নিত কারণে ব্যর্থতা, এটা হচ্ছে মাঝখানে বোঝা যাচ্ছে মায়াজম বলতে এই কয়েকটাকে বোঝানো হয়েছে। অ্যান্টিমায়াজমেটিক ঔষধের অভাব, যেমন সোরাতে আক্রান্ত হয়েছে তো তাকে তো অ্যান্টিসোরিক মেডিসিন দিতে হবে, সিফিলিসে আক্রান্ত হয়েছে অ্যান্টিসিফিলিটিক মেডিসিন দিয়ে চিকিৎসা শুরু করতে হবে, সাইকোসিস অ্যান্টিসাইকোটিক মেডিসিন দিয়ে শুরু করতে হবে। তারপর হচ্ছে জেনেটিক কারণ। জেনেটিক কারণের মধ্যে অনেকের আরোগ্য জটিলতা থাকে, যেমন ধরুন একজন আপনার কাছ থেকে লম্বা হওয়ার ওষুধ নিতে চাচ্ছে বা মেদ কমানোর ওষুধ নিতে চাচ্ছে, তার জেনেটিক ভাবে সে ওই রকমই গঠিত, বা তার কোনো একটা সেক্সুয়াল সমস্যা, পুরুষাঙ্গের সাইজের কম বেশি বা মহিলাদের ক্ষেত্রে লিকুইডের একটা সমস্যা, তার একটা জেনেটিক প্রভাব যে এটা প্রত্যেকের মধ্যে আছে। হ্যাঁ, তো সেই সমস্ত ক্ষেত্রগুলোতে কিন্তু আরোগ্যের জটিলতা দেখা দিতে পারে জেনেটিক প্রভাবের কারণে। এর পরবর্তীতে হচ্ছে রোগের উত্তেজক বা আনুষঙ্গিক কারণ। রোগের উত্তেজক বা আনুষঙ্গিক কারণের মধ্যে আমরা জানি বয়স, তারপর হচ্ছে আরো যত কিছু রয়েছে, বয়স, আবহাওয়া, অবস্থা, সবকিছু, বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম। তারপর হচ্ছে রোগের উদ্দীপক কারণ, এটা একটা রয়েছে। আবার এইদিকে যদি আমরা একটু খেয়াল করে দেখি যে রোগী এবং রোগীর পরিচর্যাকারী সঠিক রোগ লক্ষণ প্রদানের ব্যর্থতা। অনেক সময় দেখা যায় যে রোগী সঠিক যে তার যে লক্ষণটা প্রয়োজন হবে আমাদের রোগ নির্ণয় করার জন্য, এগুলো রোগী দিতে পারতেছে না, তার পরিচর্যাকারী যিনি আছে উনিও ভালোভাবে দিতে পারতেছে না। তার পরবর্তীতে হচ্ছে ওষুধের শক্তি ও মাত্রা সঠিকভাবে নির্ণয়ে ব্যর্থতা। অনেক ডাক্তার আছেন যারা হচ্ছে শক্তি, কত শক্তিতে দিতে হবে, কয় মাত্রায় দিতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে না হবে সবকিছু জানেন না, কারণ কলেজে রেগুলার হয়তো বা ক্লাস করাটা ওইভাবে হয় না। তবে আমাদের হোমিও অনুশীলনের যে ব্যাচগুলো চলমান রয়েছে, পেইড ব্যাচগুলো বর্ষভিত্তিক, ওইগুলোতে আমরা প্রতিটা বিষয় অনলাইনে যদিও হয় আমরা বুঝাই দেওয়ার চেষ্টা করি যে এইভাবে প্রয়োগ করবেন, ওইভাবে প্রয়োগ করতে হবে। তার পরবর্তীতে হচ্ছে আরোগ্য পথে বাধা। এই যে আরোগ্য পথে বিভিন্ন ধরনের আরোগ্য পথে বাধার মধ্যে অন্যতম একটা অংশ হচ্ছে পথ্য মেনে চলা। হ্যাঁ, ওই যে আপনারা যদি ডাক্তার আর সি ঘোষের রোগ ও পথ্য এই বইটা যদি পড়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে আরোগ্য পথে বাধাগুলো কি কি, মূলত খাবার দাবার যেগুলো রয়েছে এগুলো আপনারা পাবেন। তো শুধু আলোচনায় হচ্ছে না, সঙ্গে বইয়ের সাজেশন করে দিলাম। যদি আপনাদের কোনো প্রকারের বই প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা হোমিও অনুশীলনের স্টোর যেটা রয়েছে এখান থেকে আপনারা বই সংগ্রহ করে নিতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে বিভিন্ন ধরনের ঔষধের অপপ্রয়োগ। বিভিন্ন ধরনের ওষুধ যদি অপপ্রয়োগ করা হয়, ভুলভাল ওষুধ প্রয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে তো রোগী আরোগ্য হবেই না, এটা একটা ভেজালজনক অবস্থা। তার পরবর্তীতে হচ্ছে আবহাওয়া, ঋতু, পরিবেশ ও প্রভৃতির প্রভাবে, যেমন বর্তমানে যে আবহাওয়া রয়েছে, বিশেষ করে ঠান্ডা দিনে ঠান্ডা আমাদের প্রত্যেকের লাগে, জ্বর সর্দি কাশ দেখা যায়। আবহাওয়া যখন পরিবর্তন হয়, ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডাতে আসে, তখনও কিন্তু আমাদের এই ধরনের সমস্যাগুলো মনে হয়। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে পেশাগত, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা। এই যে পেশাগত ব্যাপারটা হচ্ছে আপনি যে পেশায় কাজ করেন ওইটাতে তো একটু প্রেশার থাকে, সামাজিকভাবে চাপ থাকে, অর্থনৈতিকভাবে একটা চাপ থাকে, সব মিলিয়ে। মানসিক আঘাত বা দুশ্চিন্তা, মানসিক আঘাত এখন আপনার হয়েছে ক্যান্সার, যদিও হোমিওপ্যাথিতে ধরুন যে আরোগ্য করা সম্ভব হচ্ছে, এই ধরনের একটা কিছু, আপনি মারা যাবেন, মারা যাবেন শেষ। তো এক্ষেত্রেও আপনার সব মিলিয়ে হচ্ছে আরোগ্যের জটিলতা দেখা দিতে পারে, রোগ আরোগ্য হতে জটিলতা দেখা দিতে পারে। তো এই লাইভটি এই মুহূর্তে যারা যেখান থেকে দেখছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের কোন কোন বইগুলো পড়া প্রয়োজন বা কোন কোন অংশগুলো পড়া প্রয়োজন তা অবশ্যই এখানে কমেন্ট করে দিবেন, তাহলে পরবর্তীতে সেই বই অনুযায়ী আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো লাইভটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিয়ে হোমিও অনুশীলনের Facebook page follow, YouTube channel subscribe ও আমাদের সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, তার পরবর্তীতে হচ্ছে হোয়াটসঅ্যাপ, সবগুলোতেই যুক্ত থাকার আমন্ত্রণ রইল। আর যে কোনো ধরনের বই বা হচ্ছে মেডিকেল ইনস্ট্রুমেন্ট যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা হোমিও অনুশীলন স্টোরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।